জিতবে এবার চেয়ারম্যানিতে আনারস মার্কা বিপুল ভোটে। ভাই মানুষ বালা পাইছে আনারস মার্কা, পরাবো জয়ের মালা, জয় হবে ইনশাআল্লাহ, আনারসের হবে জয়, সকলে কয় আনারসের হবে জয়, ও খালা গো আনারসের হবে জয়, আনারসের হবে জয়, ও চাচা গো আনারসের হবে জয়, আনারসের হবে জয়, ও চাচি গো আনারসের হবে জয়। আনারস খাইলে পরে কলিজা ঠান্ডা করে, ভোট দিবেন আনারসে, শান্তি আসিবে ফিরে। আপনাদের ভোটে তাকে চেয়ারম্যান বানালে সব সময় থাকবেন এলাকার উন্নয়নে। কারো ক্ষতি করবে না সে যদি চেয়ারম্যান হয় গো দাদা, কারো ক্ষতি করবে না সে যদি চেয়ারম্যান।
আজকের এই আনারস মার্কার সংক্ষিপ্ত পথসভার সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন আপনাদের সকলের প্রিয় নেতা, মঠবাড়িয়া উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা জনাব আশরাফুর রহমান উপস্থিত আছেন। উপজেলা আওয়ামী লীগের সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত আছেন, ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, স্বেচ্ছাসেবক লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। সর্বোপরি আমার ভালোবাসার ভালো লাগার মঠবাড়িয়ার 11টি ইউনিয়নের সকল জনসাধারণ, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন আসন্ন যে মঠবাড়িয়া উপজেলা পরিষদ নির্বাচন, সেই উপজেলা পরিষদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতেছেন আপনাদের দীর্ঘদিনের উপজেলা চেয়ারম্যান, আপনাদের দীর্ঘদিনের জয় বাংলা, জয় এ মঠবাড়িয়ায় কোন নেতা আছে? এ গরিব দুঃখী মেহনতি মানুষের নেতা আছে? এ সুখে দুঃখে যাকে সবসময় কাছে পায় সেই নেতা আছে? এ দীর্ঘদিনের ভালোবাসার নেতা আছে? এ রিক্সাওয়ালা মাঝি মোল্লাদের নেতা আছে? এ মাসিমান পরিবহনের নেতা আছে? এ আপামর জনসাধারণের নেতা আছে? এ সেই নেতা সবাই বলো, আশরাফ ভাই একযুগে জোরে বলো, কাঁপিয়ে তোলো। সবাইকে ধন্যবাদ। প্রিয় উপস্থিতি, ইতিমধ্যে আমরা অনলাইন মিডিয়ার মাধ্যমে দেখতেছি কিছু প্রার্থী তারা নির্বাচন করতে এসে আশরাফুর রহমানকে এই মঠবাড়িয়ার জনসাধারণের কাছে নতুন ভাবে পরিচয় করিয়ে দিতে চায় যে আশরাফুর রহমান দীর্ঘ 10টি বছর 11টি বছর এই মঠবাড়িয়ার প্রতিটি মানুষের হৃদয়ের সাথে মিশে আছে। আশরাফুর রহমান কেমন মানুষ আপনারা জানেন না? আশরাফুর রহমানের ভাই রিয়াজউদ্দিন আহমেদ কেমন মানুষ আপনারা জানেন না? নতুন করে আশরাফুর রহমানকে পরিচয় দিয়ে লাভ আছে? আশরাফুর রহমানের ওই ভূমিদস্যুদের নতুন করে পরিচয় করে দিয়ে লাভ আছে? কারণ আশরাফুর রহমান যেদিন মঠবাড়িয়া এসেছে সেদিন থেকে ওই ভূমিদস্যুরা, ওদের ভূমিদস্যুতা বন্ধ হয়ে গেছে। ওই দিন আশরাফুর রহমান তাদের বিষের কাঁটা হয়ে দাঁড়িয়েছে। কারণ এখন আর ভূমিদস্যুতা করতে পারে না, এখন আর সরকারি খাল বরাদ্দ দিয়ে লাখ লাখ টাকা হাতিয়ে নিতে পারে না। এখন আমার মঠবাড়িয়ার সাধারণ জনগণ রাত 3টায় আশরাফুর রহমানকে ফোন দিয়ে কাছে পায়। এখন আর সালিসির টাকা জমা দিয়ে পিছে পিছে সালিশদারের ঘুরতে হয় না। আশরাফুর রহমানের মঠবাড়িয়ার সাধারণ জনগণ নতুন করে আশরাফুর রহমানকে আর চিনাতে হবে না। আমি দয়া করে সেই সকল নেতাদের উদ্দেশ্যে বলছি, কে কত বড় নেতা আমাদের কিন্তু জানা আছে, সেটা কে কিভাবে নেতা হয়েছে সেটা কিন্তু আমার জানা আছে। আমরা ঢাকার রাজপথে রাজনীতি করি। জননেত্রী শেখ হাসিনা 2018 সালে আমাকে মহানগর উত্তরের দায়িত্ব দিয়েছিল। 2022 সালে মাননীয় প্রধানমন্ত্রীকে আমার দায়িত্ব বুঝিয়ে দিয়েছি। কোনদিন কোন কলঙ্ক কাঁধে নেই নাই। প্রিয় উপস্থিতি, সংগ্রামী ভাইরা আমার, আশরাফুর রহমানের নেতা, আশরাফুর রহমানের মতো একজন নেতাকে নিয়ে কথা বলতে হলে কোথায় পড়াশোনা করছে সেটাও আপনাদের জানতে হবে। আশরাফুর রহমান কোথায় পড়াশোনা করছে সেটাও আপনাদের জানতে হবে। যারা কথা বলতেছে অল্প একটু স্বার্থের জন্য, কেউ একটু দিতে পায় নাই, তারা আশরাফুর রহমানের কাছে থাকে না। গাঁজা ইয়াবা টাকা আশরাফুর রহমানের পকেটে থাকে না, তাই তারা আশরাফুর রহমানের সাথে নাই। প্রিয় উপস্থিতি, আশরাফুর রহমানকে এই মঠবাড়িয়ার 11টি ইউনিয়ন, একটি পৌরসভা, খেতাচিরা থেকে মাঝের চর পর্যন্ত কাউকে পরিচয় করে দিতে হবে না। সর্বদক্ষিণে যে মানুষটি থাকে সে আশরাফুর রহমানকে চিনে। প্রিয় উপস্থিতি আমার, আগামী 29 তারিখ আপনারা প্রত্যেকে আশরাফুর রহমান হয়ে প্রতিটি ঘরে ঘরে গিয়ে মা বোনদের আশরাফুর রহমানের সালাম পৌঁছে দিয়ে আনারস মার্কার বিজয় নিশ্চিত করবেন ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।
প্রিয় মঠবাড়িয়াবাসী, আসসালামু আলাইকুম। আগামী 29 তারিখে উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে আনারস মার্কার পক্ষে আজকে যে জোয়ার সৃষ্টি হয়েছে, এই জোয়ারে ওরা ভেসে যাবে। প্রিয় ভাইয়েরা আমার, আপনাদেরকে বলতে চাই, আপনারা ঘরে ঘরে গিয়ে আশরাফুর রহমানের সালাম পৌঁছে দিবেন। ইনশাআল্লাহ 29 তারিখে আনারস মার্কার বিজয়ের মধ্য দিয়ে এই মঠবাড়িয়ার অপশক্তিদের পরাজয় হবে। প্রিয় ভাইয়েরা আমার, আপনাদেরকে শুধু বলে রাখতে চাই, আপনারা ওদের হামকি দামকিতে ভয় পাবেন না।
শত কালো টাকার ঝনঝনানি সব এই মঠবাড়িয়ার মানুষ প্রত্যাখ্যান করেছে, ইতিমধ্যেই তা প্রমাণ হয়ে গেছে। প্রিয় উপস্থিতি,
5 বছর পূর্বে যিনি মনোনয়ন পত্র জমা দিতে গিয়ে ওই সন্ত্রাসী গোষ্ঠীর আঘাতে রক্তাক্ত হয়েছিলেন, তারপরও যিনি আপোষ করেন নাই, রক্তাক্ত মাথা নিয়ে মনোনয়ন পত্র দাখিল করেছিলেন এবং আপনারা বিপুল ভোটে নির্বাচিত করেছিলেন সাবেক ছাত্রনেতা আরিফুর রহমান সিফাত। আরিফুর রহমান সিফাতের মার্কা, সিফাতের মার্কা। আমাদের ভাইস চেয়ারম্যান প্রার্থী মহিলা, একজন রাজনৈতিক পরিবারের সন্তান, যার বাবা বড়মাছুয়া ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন, যার ভাই বড়মাছুয়া ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন, যিনি একজন বীর মুক্তিযোদ্ধার সহধর্মিণী, জনাব আবুল বাশার মাতুব্বরের সহধর্মিণী জনাবা তাহেরুন্নেসা। তাহেরুন্নেসার মার্কা, তাহেরুন্নেসার মার্কা। মঠবাড়িয়াবাসীর জন্য আগামী 29শে মে মার্কা আনারস, টিউবওয়েল, কলস মার্কা। যারা কথা বলতে চায়, যারা বিভ্রান্তি সৃষ্টি করতে চায়, তারা এই মঠবাড়িয়া থেকে ভেসে যাবে ইনশাল্লাহ।